শরতের নরম হাওয়ায় মেঘের লুকোচুরি, কিন্তু বৃষ্টির ছোঁয়া এখনও লেগে আছে। উত্তরে হালকা বৃষ্টির ছাঁট আর দক্ষিণে গরমের অস্বস্তি। এই আবহাওয়ার খবর জেনে নিন এবং দিনটা সাজিয়ে নিন। চলুন বিস্তারিত দেখে নিন। সর্বশেষ আবহাওয়া আপডেট ও খবরের জন্য alokito Khobor চ্যানেল সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করুন যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর মিস না হয়। এবার শুরু করা যাক আজকের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস দিয়ে। পশ্চিমবঙ্গের আকাশে আজ শরতের ছোঁয়া আরও স্পষ্ট হয়েছে, কিন্তু বর্ষার অবশিষ্টাংশ এখনও ছড়িয়ে আছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে, মৌসুমী অক্ষরেখা এখনও সক্রিয়, যা উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প স্থলভাগে টেনে আনছে। গত সপ্তাহের গভীর নিম্নচাপের প্রভাব কমলেও স্থানীয় মেঘ সঞ্চারের কারণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসে গড়ে 290 মিলিমিটার বৃষ্টিপাত হয় এবং আজও সেই প্রবণতা অব্যাহত। তাপমাত্রা গড়ে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, কিন্তু আর্দ্রতা 75 থেকে 95 শতাংশের কারণে অস্বস্তি বেড়েছে। উত্তর গুজরাটের নিম্নচাপ পশ্চিমে সরে গেলেও এর অবশিষ্টাংশে বাংলায় হালকা বৃষ্টির খুন্তি পড়ছে। পুজোর প্রস্তুতির মধ্যে এই আবহাওয়া কিছুটা খামখেয়ালি, কিন্তু সতর্কতা নিলে কোনো সমস্যা নেই। আবহাওয়া দপ্তর বিভিন্ন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। উত্তরবঙ্গে আজ বৃষ্টির তীব্রতা কমেছে, কিন্তু মেঘের ছায়া এখনও লেগে আছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ ও দমকা বাতাস। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি হতে পারে, কারণ এখানে মৌসুমী অক্ষরেখার প্রভাব সরাসরি। দার্জিলিং ও কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি কমলেও সতর্কতা বজায় রাখুন। উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু তীব্রতা খুব কম। আবহাওয়া দপ্তর এই সব জেলার জন্য হলুদ সতর্কতা জারি করেছে, যা বোঝায় যে মাঝারি ঝুঁকি। বন্যাপ্রবণ এলাকায় নদীর স্তর নিরীক্ষণ করুন এবং বাইরে বেরোনোর সময় ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। তাপমাত্রা এখানে সর্বোচ্চ 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 85 থেকে 95%, ফলে বৃষ্টির পরেও অস্বস্তি কমবে না। এই অঞ্চলে বজ্রপাতের সম্ভাবনা থাকায় খোলা জায়গা এড়িয়ে চলুন এবং গাছতলায় দাঁড়াবেন না। কৃষকদের জন্য এই বৃষ্টি ধানের ফসলকে উপকার করবে, কিন্তু রাস্তাঘাটে পানি জমে যাতায়াতে কিছুটা অসুবিধা হতে পারে। দক্ষিণবঙ্গে আজ গরমের সঙ্গে আর্দ্রতার জ্বালা কিছুটা কমেছে, কিন্তু অস্বস্তি বজায় রয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুন্তি পড়তে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে ঝড়ো হাওয়া। পুরুলিয়ায় ও বাঁকুড়ায় বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে, কারণ এখানে স্থানীয় মেঘ সঞ্চার বেশি হয়। গাঙ্গেয় এলাকায় যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করেছে, যা বজ্রবিদ্যুৎ ও বাতাসের ঝুঁকি নির্দেশ করে। তাপমাত্রা এখানে সর্বোচ্চ 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 থেকে 27 ডিগ্রি। আপেক্ষিক আর্দ্রতা 70 থেকে 85%, ফলে ঘর্মাক্ত অবস্থা কিছুটা কমলেও বজায় থাকবে। বৃষ্টি না হলে গরমের তীব্রতা বাড়তে পারে, তাই পর্যাপ্ত জলপান করুন এবং হালকা পোশাক পরুন। শহুরে এলাকায় এই বৃষ্টি যানজট সৃষ্টি করতে পারে, বিশেষ করে বর্ধমান ও মুর্শিদাবাদে। কৃষিকাজের জন্য এই আবহাওয়া অনুকূল, কিন্তু নির্মাণ কাজে সতর্কতা দরকার।
কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ। সকাল থেকে হালকা আর্দ্রতাজনিত অস্বস্তি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 75 থেকে 90 শতাংশের মধ্যে। ফলে রোদ ঝলকালেও ঘামের তরলায় ভিজে উঠবেন। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, বিশেষ করে বিকেলে এবং সন্ধ্যায়। তবে একটানা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বাতাসের গতি 10 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টা দক্ষিণ পূর্ব দিক থেকে আসবে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলবে, নইলে অফিস বাজারে যাতায়াত কষ্টকর হবে। শহরের উত্তরাংশে যেমন উত্তর 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে, তাই বজ্রপাত এড়াতে খোলা জায়গায় না দাঁড়ানো। পুজোর প্রস্তুতির মধ্যে এই আবহাওয়া কিছুটা বাধা দিতে পারে, কিন্তু ছাতা সঙ্গে রাখলে সমস্যা কম। শহরের দূষণ কমাতে এই বৃষ্টি সাহায্য করবে। সেপ্টেম্বরের শেষে বৃষ্টির দিন কমতে পারে, কিন্তু মৌসুমী অক্ষরেখা অব্যাহত থাকায় পুজোর আগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ধীরে ধীরে নামবে এবং শরতের নীল আকাশ আরও স্পষ্ট হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আগামী কয়েকদিনের বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু উত্তরবঙ্গে সতর্কতা বজায় থাকবে। পুজোর উদযাপনে এই আবহাওয়া কোনো বড় বাধা হবে না। উত্তরবঙ্গের বাসিন্দারা বন্যা ও ভূমিধস থেকে সাবধানে থাকুন। উত্তরবঙ্গের বাসিন্দারা বন্যা ও ভূমিধস থেকে সাবধানে থাকুন এবং নদীর তীরে যাবেন না। দক্ষিণবঙ্গে গরমে হাইড্রেট থাকুন এবং বজ্রপাতের সময় ঘরে থাকুন। কলকাতায় যাতায়াতে ছাতা সঙ্গে রাখুন। সূত্র আলিপুর আবহাওয়া দপ্তর এবং আন্তর্জাতিক আবহাওয়া সূত্র। আলোকিত খবরের এই আবহাওয়া আপডেট আপনাকে কেমন লাগলো? আপনার এলাকার অবস্থা অবশ্যই কমেন্টে লিখুন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে নতুন খবরের অপেক্ষায় থাকুন। ধন্যবাদ। পরবর্তী আপডেটে আবার দেখা হবে।